দেখেন খুবই সুন্দর বড় ভাই, কালার রং গ্যারান্টি আছে এগুলা।
মাস্টার কালার না,
জি মাস্টার কালার, কালার রং গ্যারান্টি আছে, স্টেজ খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
জি অরিজিনাল এক্সপোর্টের একবার সুপার ইনটেক প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে গ্যাবার্ডিনও হবে কিন্তু ভাই।
গ্যাবার্ডিং হবে ভাই, দেখি ভাই গ্যাবার্ডিংটা, এটা কি অরিজিনাল এক্সপোর্টের ভাই?
জি এই যে দেখেন গ্যাবার্ডিনটা দেখেন খুবই সুন্দর, অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া। সাইজ আপনার আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত ভাই।
আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত অরিজিনাল এক্সপোর্টের না?
জি এই যে দেখেন ভাইয়া, দেখেন জি জি অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন।
এই দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর। এইটাকে আপনার চিনিগুড়া কাপড় বলা হয় না ভাই বেশিরভাগ?
জি চিনিগুড়া কাপড়, জি চিনিগুড়া কাপড় খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন চিনিগুড়া কাপড় না?
জি এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এটা লেন্থ দেখেন ভাই, অনেকে কিন্তু লম্বা চায় ভাই, পায় না।
এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন আমার সমান লম্বা ভাই, অ্যাভেলেবেল আছে ভাই।
এরপর কি দেখাবেন ভাই?
এরপরে কিছু জিন্স প্যান্ট দেখাইতাম ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, অরিজিনাল এক্সপোর্টের, যে হ্যাঁ
যারা ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে তাদের জন্য ভাইয়া তিনটা প্যান্ট ফ্রি ভাই, প্রমাণ করতে পারে hundred percent এক্সপোর্টের, hundred percent এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো hundred percent export quality
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে রিবেলের ভাইয়া, খুবই সুন্দর, অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের একবারে।
রিবেলের অরিজিনাল এক্সপোর্টের না ভাই?
জি জি খুবই সুন্দর, কালারটা সুন্দর।
কাস্টমার অরিজিনাল এক্সপোর্ট কিভাবে চিনবে ভাই, আপনি একটু বুঝায় দেন।
এই যে ভাই অরিজিনাল এক্সপোর্ট চেনার অনেক কিছু আছে, অরিজিনাল এক্সপোর্টের সাইজগুলো বেশিরভাগই বড় হয়, ঠিক।
Hold me close till I get up. Time is barely on our side.
Hello friends, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে এসলাম। তো এই ভিডিওর মধ্যে থাকছে অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট। তো এখানে শপের অনার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো
আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাইয়া। কার্গো মোবাইল প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
কার্গো মোবাইল প্যান্ট দিয়ে।
জি জি এই যে দেখেন খুবই সুন্দর বড় ভাই, কালার রং গ্যারান্টি আছে এগুলা।
দেখি আপনার প্রোডাক্টটা ভাই, মাস্টার কালার না,
জি মাস্টার কালার, কালার রং গ্যারান্টি আছে, স্টেজ।
স্টিচ কাপড় না?
জি এটা আপনার আঠাশ থেকে ছত্রিশ দেওয়া যাবে এটা, আর এই যে এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ কত কত থাকছে ভাই? আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত।
জি জি খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
জি অরিজিনাল এক্সপোর্টের একবার সুপার ইনটেক প্রোডাক্ট, কোনো রিজেক্ট পাবেন না।
এগুলো কত করে দিচ্ছেন ভাই প্রাইস?
এক পিস যদি নেয় সেক্ষেত্রে ভাই আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যারা চার পিস নিবে কম্বো অফারে ভাইয়া চার পিস দুই হাজার টাকা রাখবো।
এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন, নাইস একটা কালার।
দেখেন খুবই সুন্দর, জি খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের শপে।
হ্যাঁ,
এই যে দেখেন খুবই সুন্দর স্টিচ কাপড়, জি সম্পূর্ণ স্টিচ কাপড়।
এগুলো সম্পূর্ণ স্টিচ কাপড়, ইনটেক মাল এগুলো না ভাই?
জি একবার ইনটেক, এই যে আমি আপনার দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর বড় ভাই, full intact product, অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন viewers, original এক্সপোর্টের,
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, জি লেভেল দেওয়া আছে।
এই যে লেবেল দেওয়া আছে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের,
কালারটা কিন্তু আনকমন একটা কালার, এগুলো কিন্তু নরম লম্বা ন্যারো কিছু করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন ভাইয়া। স্টিচ কাপড়ের ভিতরে খুবই ভালো মানের প্রোডাক্ট।
সম্পূর্ণ স্টিচ কাপড় না ভাই? এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
চার পিস দুই হাজার টাকা, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন, জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার। স্টিচ কাপড়ের ভিতরে খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট
ভাই যারা ঢাকার বাইরে থাকে তারা শপে কিন্তু আসতে পারে না ভাই, ঠিক আছে?
ভাইয়া। শুধু হ্যাঁ না না জি অনেকে শপে আসতে পারে না, সেক্ষেত্রে আপনার জন্য স্ক্রিন স্ক্রিনশট দিয়ে পিকগুলো দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, পিকগুলো দিবেন আর ডেলিভারি চার্জটা দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে।
সেক্ষেত্রে আপনারা কি করতে কি করতেছেন?
জি ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে আপনার একশো টাকা।
ডেলিভারি চার্জ দিতে হবে না? ঢাকার বাইরে দেড়শো টাকা, একশো টাকা, মানে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আপনারা পাঠিয়ে দিবেন ভাই,
এই যে দেখেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে বাংলাদেশের একবারে চৌষট্টি জেলা যে কোনো জায়গায় দেওয়া যাবে। আমাদের কাছে এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন ভাইয়া হিউজ কালেকশন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের এখানে কিন্তু মোবাইল প্যান্টের কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণে।
এই যে দেখেন কালারটা দেখেন,
এই যে এছাড়াও আমাদের কাছে গ্যাবার্ডিনও হবে কিন্তু ভাই।
গ্যাবার্ডিং হবে ভাই, দেখি ভাই গ্যাবার্ডিংটা, এটা কি অরিজিনাল এক্সপোর্টের ভাই?
জি এই যে দেখেন গ্যাবার্ডিনটা দেখেন খুবই সুন্দর, অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু দেখেন খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট।
এই যে দেখেন ভিউয়ার্স, অরিজিনাল এক্সপোর্টের লেভেলটা দেখেন।
এই যে দেখেন আমি দুইটা প্রোডাক্ট আপনাকে দেখাই, দেখেন এই যে গ্যাপাডিংগুলো পাঁচশো টাকা করে ভাইয়া।
এগুলো সাইজ কত কত থাকছে ভাই গ্যাবার্ডিংগুলো?
এই যে দেখেন সাইজ আপনার আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত ভাই।
মানে সাইজ কত কত থাকছে? আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত।
জি এই যে দেখেন ভাইয়া, দেখেন জি জি অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, খুবই সুন্দর সুন্দর কালার আছে stitch.
অরিজিনাল এক্সপোর্টের না? Hundred percent hundred percent export.
জি হান্ড্রেড পার্সেন্ট অনেক ধরনের প্রোডাক্ট আছে। জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
আর এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এগুলো আপনার পাঁচশো টাকা করে ভাইয়া।
পাঁচশো করে দিচ্ছেন।
জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন।
এই দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর। এইটাকে আপনার চিনিগুড়া কাপড় বলা হয় না ভাই বেশিরভাগ?
জি চিনিগুড়া কাপড়, জি চিনিগুড়া কাপড় খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন চিনিগুড়া কাপড় না?
জি এই যে দেখেন ভাই, এগুলো সাইজ অ্যাভেলেবেল ভাই, সাইজ দেওয়া যাবে এগুলো, আপনি সাইজ নিয়ে টেনশনে থাকেন।
এইটা সাইজ কত কত থাকছে ভাই? সাইজ দেওয়া যাবে না?
এই যে দেখেন
মানে যারা চায় মানে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার, মানে কাস্টমারের পছন্দ মতো সাইজ কালার নিতে পারবে।
দেখেন এই যে এই যে এই যে দেখেন ভাই, যার যেটা পছন্দ নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরো হিউজ কোয়ান্টিটি আছে, এতগুলা ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না, সেজন্য আপনারা শর্ট করে দিচ্ছি।
হ্যাঁ, ভিডিও শর্ট করাই ভালো।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এটার লেন্থ দেখেন ভাই, অনেকে কিন্তু লম্বা চায় ভাই, পায় না।
এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন আমার সমান লম্বা ভাই।
আর বিগ সাইজ যারা ভাই, হ্যাঁ বড় সাইজের মাল অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে না অরিজিনাল এক্সপোর্টের গুলো?
জি হ্যাঁ দেওয়া যাবে ভাই অবশ্যই। জি অ্যাভেলেবেল চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
এরপর কি দেখাবেন ভাই?
এরপরে কিছু জিন্স প্যান্ট দেখাইতাম ভাই। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, অরিজিনাল এক্সপোর্টের স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই? যারা প্রমাণ, যারা অনেকে বলে আর কি ভাই যে হ্যাঁ
ভাই যারা ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে তাদের জন্য ভাইয়া তিনটা প্যান্ট ফ্রি ভাই।
তিনটা প্যান, হ্যাঁ অনেকে বলে যে ভাই এগুলো ফ্রেশ অর্ডার বা লোকাল বা এরকম কিছু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো hundred percent export quality.
জি জি এই যে দেখেন, না না ভাইয়া, যারা প্রমাণ করতে পারে hundred percent এক্সপোর্টের, hundred Percent এক্সপোর্টের। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, এম এন এস এর এটা ভাইয়া।
এই যে দেখেন ভিউয়ার্স, অ্যাশের মধ্যে নাইস একটা কালার।
জি এম এন এস এর ভিতরে খুবই সুন্দর একটা কালার।
এগুলো কত করে দিচ্ছেন ভাই প্রাইস আপনারা?
এগুলো আপনার পাঁচশো টাকা করে ভাইয়া।
পাঁচশো টাকা।
জি পার পিস পাঁচশো টাকা করে। দেখেন ভাই যদি কেউ পাঁচ পিস নেয় তাহলে তেইশশো টাকা রাখবো।
আর একটা অফার দেন তো ভাই,
দেখেন জি পাঁচ পিস নিলে তেইশশো টাকা, জি দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ পিসে দুশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ পিস তেইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা। এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
জি এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের।
ভাই আপনার সব লোকেশনটা বলে দিন ভাই।
জি আমাদের সব লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। আর এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
আবির ফ্যাশন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দেন না ভাই?
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে রিবেলের ভাইয়া, খুবই সুন্দর অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের একবারে।
রিবেলের অরিজিনাল এক্সপোর্টের না ভাই?
জি জি খুবই সুন্দর, কালারটা সুন্দর।
কাস্টমার অরিজিনাল এক্সপোর্ট কিভাবে চিনবে ভাই আপনি একটু বুঝায় দেন।
এই যে ভাই অরিজিনাল এক্সপোর্ট চেনার অনেক কিছু আছে। অরিজিনাল এক্সপোর্টের সাইজগুলো বেশিরভাগই বড় হয়, ঠিক আছে।
বিগ সাইজ হয় না,
প্লাস আপনার অরিজিনাল এক্সপোর্টের জিপারগুলো একটু আলাদা ধরনের।
আলাদা হয় না,
জি জি এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের জিপারগুলো আপনার অনেক ফ্রি হয়, ঠিক আছে।
ফ্রি হয় না,
আর নিচ দিয়ে আপনার বেশিরভাগগুলোই আপনার লুজ হবে ভাইয়া।
লুজ হবে না।
জি দেখেন এটাও ভাই সেম দামই ভাইয়া।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এইটাও সেম দামে।
জি ভাই একবার অফার তো ভাই, দামাক অফার না ভাই, অফার নইলে কি অফার। এই যে দেখেন খুবই সুন্দর ভাই কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের।
এই যে দেখেন ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই।
অনেক কালার আছে ভিউয়ার্স, আপনারা এই যে দেখেন ভাইয়ের শপে দেখ আসলে আপনারা বুঝতে পারবেন।
জি হিউজ পরিমাণে ভাই, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ওয়াশটা দেখেন কিন্তু, হ্যাঁ এগুলো আপনার সম্পূর্ণ লাইট ওয়াশ ভাই, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট ভাই।
এই যে দেখেন জি লাইটের ভিতরে খুবই সুন্দর সুন্দর আছে, মাত্র পাঁচশো টাকা করে ভাইয়া। আর দেরি না করে চলে আসুন ঢাকা নিউ মার্কেটে।
এগুলো তো রং কালার কস্ট ওঠার তো কোনো প্রবলেম নাই, মানে ওরকম কোনোই নাই না ভাই?
কোন না ভাইয়া এগুলো একবারে গ্যারান্টি আছে, আমি তো বললাম যে hundred হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি।
Hundred percent colour cost guarantee ভাই,
যারা মনে করবে যে উঠে যাবে, যদি এরকম কেউ প্রুভ করে দিতে পারে তার জন্য তিনটা প্যান্ট ফ্রি। শুরুতে বলছি, এখনও বলছি, ঠিক আছে।
তিনটা প্যান্ট ফ্রি। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।